আপনার কাছে আসতে চাই মোহতারাম মাওলানা মোয়াজ্জেম বিন মোশাররফ, বলবেন আমরা রমাদান পরবর্তী আমল কি কি করতে পারি?
রমজানের পরে, রমজানের আগে তো অবশ্যই আমরা তাকে প্রশিক্ষণ গ্রহণ করি, সে ধারাবাহিকতায় রমজানের যে আমলগুলি করেছি সে ধারাবাহিকতা আমরা মেনটেন করার চেষ্টা করব। দ্বিতীয়ত, রমজানের পর পর রসুল সাল্লাহ সাল্লামের একটি হাদিস রয়েছে। রসুল সাল্লাহ সাল্লাম বলছেন, মান সামা রমাদান সুম্মা আতবা মিন সিত্তাদিন মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহার। রসুল সাল্লাহ সাল্লাম বলছেন, যে ব্যক্তি রমজান মাসে সিয়াম সাধনা করবে এবং রমজানের পরে ছয়টি রোজা রাখবে, কানা কাসিয়ামিদ দাহার, রসুল সাল্লাহ সাল্লাম সুসংবাদ দিচ্ছেন সে যেন পূর্ণ একটি বছর সে সিয়াম সাধনা করলো। সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহ।
তো এই হাদিস থেকে আমাদেরকে বোঝা দরকার যে রমজান মাসে যারা সিয়াম সাধনা করি, এতে করে দেখা গেছে অনেকের বিভিন্ন কারণে রোজা ভঙ্গ হয়ে যায়। তার উচিত হচ্ছে যে রমজানের পরে আগে যে রোজাগুলি তার ছুটে গিয়েছিল সেগুলো সে আদায় করে নেবে।
জি,
এর পরবর্তীতে অর্থাৎ শাওয়াল মাসে সে ছয়টা রোজা রাখবে। এখানে প্রচলিত সমাজে একটা বিষয় আছে, বিশেষ করে নারী সমাজে এটা বেশিরভাগ প্রচলিত, যে অনেক নারীরা মনে করেন যে ছয়টা রোজা রাখা মানে হচ্ছে যে রমজানে তিরিশ রোজার সাক্ষী। এটা আসলে ভুল একটি কথা। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক আমরা বুঝতে পারি যে এটা গুরুত্বপূর্ণ একটি ফজিলতপূর্ণ একটা সুন্নত যে রমজানের পরে ছয়টা রোজা রাখা। আর এটা যদি কেউ নাও বা রাখতে পারেন তাহলে কোনো সমস্যা নেই, তবে রাখতে পারলে এটা অনেক বড় সওয়াব হবে।
নিঃসন্দেহে।
আর দ্বিতীয়ত বিষয় হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে কিন্তু তিনটা রোজা রাখতেন, যেটাকে আমরা হাদিসের ভাষ্য মতো মনে করি যে আইয়ামে বীজের রোজা, অর্থাৎ প্রতি আরবি মাসের তেরো, চোদ্দো এবং পনেরো তিনটা রোজা রাখা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, মুসলিম শরীফের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তির প্রতি আরবি মাসে তিনটি রোজা রাখে তথা তেরো, চোদ্দো এবং পনেরো, সে ব্যক্তি যেন পূর্ণ এক মাস রোজা রাখলো। সুবহানাল্লাহি বিহামদিহি। এবং আরেক হাদিসের মধ্যে এমনও আছে যে ব্যক্তি প্রতি মাসে আইয়ামে বীজে তিনটা রোজা রাখলো, হ্যাঁ, এবং বিশেষ করে এই যে রমজানের পরে যে কথাটা বললাম ছয় ছয়টা রোজা রাখা, এগুলো কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো গুরুত্বপূর্ণ গুরুত্ব আরোপ করেছেন।
ছয় রোজা
সে ধারাবাহিকতা আরেকগুলা রোজার কথা রয়েছে, যেমন প্রতি সপ্তাহে দুটি রোজা রাখা, সোমবার এবং বৃহস্পতিবারে।
নিঃসন্দেহে।
সেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কন্টিনিউ কিন্তু আমল করতেন, আমরাও চেষ্টা করব সেই আমলগুলি করার জন্য।
এরপরে আশুরার রোজা, আরাফার রোজা।
আশুরা রোজা রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি আশুরার রোজা রাখবে, আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি আল্লাহ তাআলার দরবারে আশা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের সকল গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং একই হাদিস আরাফার রোজার ব্যাপারে যে কথাটা আসছে, প্রথম কথাটা হলো এই জিলহজের প্রথম দশ দিন আমাদেরকে যথেষ্ট আমল করতে হবে, পাশাপাশি আরাফা রোজার ব্যাপারে আমাদেরকে যথেষ্ট সচেতন থাকতে হবে। কারণ রাসূল সাল্লাম বলছে সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়াস সানাতাল্লাতি বা'দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি আরাফা রোজা রাখলো এবং আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতে এক বছরের গুনাহ মাফ করে দিবেন, ওয়াস্তানাত আল্লাতি বাদা, এবং পরবর্তী অগ্রিম এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর এখানে গুনাহ মাফ করার বিষয়ে বোঝানো হচ্ছে যে সগীরা গুনাহগুলি, গুনাহগুলি যেগুলো আছে, কারণ কবিরা গুনাহ, শিরিকের গুনাহ, এগুলো চূড়ান্ত পর্যায়ে তওবা ছাড়া, আত্ম অনুশোচনা ছাড়া সহজে এগুলি আল্লাহ তাআলা মাফ করবেন না।
ছোট ছোট যে গুণগুলো আছে। চমৎকার বলছিলেন, অসংখ্য ধন্যবাদ শেখ। আপনি বিরতির পূর্বে বিশেষ করে তাওবার যে